আসসালামু আলাইকুম এভরিবডি, সবাই ভালো আছেন আশা করি। Dream big start today, Preronai Uddokta একটি অ্যাফিলিয়েট ই কমার্স ইনফ্লুয়েন্স এবং অ্যাডভার্টাইজমেন্ট মার্কেটিং কোম্পানি। তো আমরা চলে আসলাম সেই কোম্পানির ওয়েবসাইটে, যেখান থেকে আমরা একটি সার্ভিস এবং অ্যাডভার্টাইজের মাধ্যমে আমরা আনলিমিটেড আর্নিং করতে পারবো। তো এই কোম্পানির রয়েছে হেলথ এবং বিউটি আইটেম, পাশাপাশি আমাদের গ্রোসারিজ শপ থেকে আপনি আপনার বাড়ির আশেপাশে যে দোকানগুলো আছে বা সার্ভিস সেন্টারগুলো আছে সেখান থেকে আপনি কেনাকাটা করে ক্যাশ ব্যাক নিতে পারবেন। সকল প্রকার সকল কোম্পানির প্রোডাক্টগুলো আপনি কিনে পঞ্চাশ পার্সেন্ট ক্যাশ ব্যাক নিতে পারবেন এই কোম্পানির সাথে যারা কিনা কর্পোরেট চুক্তি থাকবে। তো এই কোম্পানির সাথে রয়েছে blood donation, fund donation, training, প্রেরণা সংযোগ এবং রয়েছে লাইভ প্রোগ্রামগুলো, যে কিভাবে এই কোম্পানিগুলো কাজ করে যাচ্ছে। তো আমরা চলে যাব এই কোম্পানির ড্যাশবোর্ড অপশনে, যেখানে আপনি এখান থেকে একটি AffiliateMarketing করে আর্নিং করতে পারবেন, এই সুযোগটা রয়েছে। তো আমরা চলে যাব যে এখানে আমাদের যে মূল অ্যাফিলিয়েট প্যাকেজ সেটা নিয়ে আমরা কথা বলবো। এখানে দুই ধরনের প্যাকেজ রয়েছে, যেখান থেকে আপনি একটা অ্যাফিলিয়েট হয়ে আপনি এই পাঁচ হাজার বা দশ হাজার টাকার অ্যাকাউন্ট অ্যাফিলিয়েট ফি দিয়ে আপনি কিন্তু এটা ডাবল আর্নিং করতে পারবেন অ্যাডভার্টাইজমেন্ট মার্কেটিং করে। তো এই অ্যাডভার্টাইজমেন্ট মার্কেটিংয়ের যে আর্নিংটা আছে সেগুলো দিয়ে কিন্তু আপনি বিভিন্ন সার্ভিসগুলো আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এছাড়া আমাদের এই প্যাকেজের আওতায় রয়েছে তিন থেকে পাঁচ বছরের ভিতরে কিন্তু আপনার অ্যাডভার্টাইজমেন্ট থেকে এই ডাবল চলে আসবে। পাশাপাশি আপনি এখান থেকে স্পন্সারিং টিম ওয়ার্কের মাধ্যমে আপনি এখান থেকে প্রায় দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকায় দুই হাজার টাকা আপনি রেফারেল কমিশন পেয়ে যাবেন। আর বাকি যে দুই হাজার থাকবে সেই দুই হাজার থেকে first generation, second generation, third generation এভাবে করে মোট পঞ্চাশ জেনারেশন থেকে কিন্তু আপনি বাকি দুই হাজার টাকা বন্টন হয়ে যাবে এবং এক হাজার টাকা লাইফ টাইমের জন্য আপনার অ্যাফিলিয়েট ফি। তাহলে আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এটা পে আউট করে দিচ্ছি। এছাড়া এর সাথে রয়েছে র্যাঙ্ক রিওয়ার্ড, রয়েছে ইন্স্যুরেন্স, মরণোত্তর সুযোগ রয়েছে, আরও রয়েছে এই সিস্টেমের ভিতরে রয়েছে আপনার ডক্টর রেজিস্ট্রেশন থাকবে, এখানে হেলথ কার্ড, হেলথ কার্ড থেকে আপনি কিন্তু পেয়ে যাবেন আপনি ডিসকাউন্ট, যেমন হেলথ কার্ডগুলো আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন, এখান থেকে আপনি ডাউনলোড করে কিন্তু আপনি কাজ করতে পারবেন, হেলথের যত হসপিটাল আছে হসপিটালে কাজ করতে পারবেন এবং এখান থেকে আপনি আপনার টেস্ট করে আপনি কিন্তু আপনি অনেক প্রায় বিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট আপনি কিন্তু ছাড় আপনি নিতে পারবেন। এছাড়া আমাদের রয়েছে এখানে আপনার বিভিন্ন সার্ভিস, বিভিন্ন আপনার ভেন্ডার রেজিস্ট্রেশন রয়েছে, যে কোনো কোম্পানি তারা এখানে ভেন্ডারশিপ নিয়ে এখানে প্রোডাক্টগুলো আপলোড করতে পারবে এবং কেনাকাটা করতে পারবে। রয়েছে কুপন কোড নিয়েও কিন্তু অনেক কোম্পানি এখান থেকে কাজগুলো করতে পারবে। এছাড়া আমাদের রয়েছে ডিসকাউন্ট জোন। এই ডিসকাউন্ট জোনের মাধ্যমে সারা ওয়ার্ল্ডের, সারা বাংলাদেশের যত সার্ভিস সেন্টার রয়েছে ডিসকাউন্ট আইটেমগুলো আছে আমাদের সাথে কর্পোরেট চুক্তি করবে এবং তাদের থেকে আপনারা কিন্তু পঞ্চাশ থেকে দশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট নিতে পারবেন। এবং এখানে সার্চিং দিয়ে আপনি আপনার আইটেমগুলো যেমন hospital, grocery type, restaurant, hotel, electric এবং কম্পিউটার শপ, Pharmacy, beauty parlour, clothing store এবং IT এবং technology, technic telecommunication, shoes store, others বিভিন্ন ধরনের সার্ভিসগুলো আমাদের সাথে এখানে আলোচনা এখানে আমাদের মেম্বারদেরকে কিন্তু সুযোগ সুবিধা দিয়ে দিবে। তো আমাদের এই সার্ভিসের সাথে আপনি কিন্তু নেটওয়ার্কিং ইস্যুতে আপনি এই প্যাকেজের মাধ্যমে কিন্তু আপনি মান্থলি একটা ইনকাম অপরচুনিটি পেয়ে যাবেন, যেখানে প্রতি মাসে এক হাজার টাকার পণ্য কিনলে আপনি এক হাজার টাকারই একটি পণ্য পেয়ে যাবেন। পাশাপাশি এখান থেকে এক লক্ষ একত্রিশ হাজার টাকার এক লক্ষ একত্রিশ হাজার টাকার একটি বড় আর্নিং অপরচুনিটি পেয়ে যাবেন। এবং এখানে আপনি জেনারেশনে আপনি অ্যাফিলিয়েটদেরকে একটি চমৎকার কমিউনিটি বিল্ড আপের একটি ট্রি সাজানো হয়েছে, যেখানে ক্যালকুলেশন টেবিল এবং আপনার ম্যাট্রিক্স সিস্টেমে এখানে আপনি পেয়ে যাবেন বাইনারি কনসেপ্টে আপনার গ্লোবালি আপনার টিম অটোমেটিকলি আসবে, আপনার টিম এবং আপনার উপরে বারো জন আপলাইন থেকে আপনি কিন্তু এই সুযোগটা পেয়ে যাবেন। এবং এখানে আপনি এক লক্ষ একত্রিশ হাজার টাকা ইনকাম অপরচুনিটি পেয়ে যাবেন বারো জেনারেশন পর্যন্ত, অর্থাৎ আট হাজার একশো বিরানব্বই জনের থেকে আপনি কিন্তু একটি রিপারচেস ইনকাম প্রতি মাসে কিন্তু একবার আপনি এখান থেকে নিতে পারবেন একটি এক হাজার টাকার প্রোডাক্ট আপনি এখান থেকে পারচেস করে। এছাড়া আমাদের রয়েছে Withdraw system, bank deposit, bKash, Nagad, others যে পেমেন্ট গেটওয়ে সেগুলো রয়েছে, আপনি ট্রান্সফার করতে পারবেন। আর রয়েছে আমাদের হচ্ছে ডোনেশন সিস্টেম রয়েছে, রয়েছে ডক্টর লিস্ট, প্রেসক্রিপশন, আপনি ফ্রিতেই অনলাইনের মাধ্যমে ডক্টরদের কাছ থেকে প্রেসক্রিপশন করিয়ে নিতে পারবেন। তো ওভারঅল এই সিস্টেমটা এমন চমৎকারভাবে আপলোড করা হয়েছে যেখানে আপনি ঘরে বসেই ফেসবুকে আপনি কিন্তু একটি ডেইলি ওয়ার্ক করে কিন্তু এখানে একটি ইনকাম করতে পারবেন প্রতিদিন। আমাদের এখানে যে অ্যাডভার্টাইজমেন্ট কোম্পানিগুলো আমাদেরকে দিয়ে অ্যাড করাবে আমাদের কমিউনিটি, সেই কমিশনটা অর্থাৎ যে টাকাটা আমাদেরকে দিবে সেই টাকাটা আমরা কমিউনিটির ভিতরে কিন্তু আমরা বন্টন করে দিচ্ছি একটি কাজের মাধ্যমে। ঠিক এরকম একটা কাজ যেখানে আপনি এই কোম্পানিটা যে আমাদের অ্যাড দিচ্ছে সেই অ্যাডের একটি লিঙ্ক দিয়ে আছে, সেই লিঙ্কটা আপনি কপি করে আপনি আপনার ফেসবুকে টাইমলাইনে শেয়ার করে দেবেন এবং সেটা স্ক্রিন শেয়ার করে স্ক্রিনশট করে আপনি চোস ফাইলে আপলোড করে আপনি ওকে করে সাবমিট টাস্কে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টে কিন্তু এই যে ডেলি ওয়ার্ক অ্যাকাউন্টে আপনার কিন্তু ইনকামটা চলে আসবে, এই ডেলি ওয়ার্কে চলে আসবে। এবং এখান থেকে আপনি স্পন্সর কমিশন, আপনার এখানে গ্লোবাল ফান্ড, এখানে প্রতি প্যাকেজ থেকে আমাদের অ্যাফিলিয়েট প্যাকেজ থেকে পঞ্চাশ টাকা এবং দশ হাজার টাকার প্যাকেজ একশো টাকা কিন্তু গ্লোবাল ফান্ড এখানে যুক্ত হচ্ছে। এবং প্রতি মাসে কিন্তু আমাদের যারা এই অ্যাফিলিয়েটার লিডার হিসেবে থাকবেন, টিম ওয়ার্কের একটি লিডিং দিবে, তাদেরকে নিয়ে আমরা একটা প্রোগ্রাম করব যেখানে আমাদের সারা মাসের একটা বিজনেস আইডিয়া শেয়ার করবো এবং আমাদের আমাদের যাতে হিউজ পরিমাণ ইনকাম হয় সেগুলো নিয়ে আমরা কথা বলবো। তো এই ছিল আমাদের কোম্পানির অনেক ওভারঅল ডিসকাস শর্টকাটে। এছাড়া আপনি পাবেন এখানে চ্যাট উইথ আস, এখানে হোয়াটসঅ্যাপে আপনি সরাসরি অ্যাডমিনের সাথে কথা বলতে পারবেন এবং কথা বলে আপনি আপনার এই যে এখান থেকে যে আপনার রেজিস্ট্রেশন কীভাবে করবেন এবং এখানে কিভাবে আপনি এডিট প্রোফাইল কীভাবে করবেন, আপনার অ্যাকাউন্টে কীভাবে আপলোড করবেন, আপনার ভোটার আইডি কার্ড কীভাবে আপনি আপলোড করবেন, অ্যাপ্রুভ করবেন, সব কিছু আপনি এই কন্ট্যাক্ট উইথ আসে আপনি যোগাযোগ করে কিন্তু নিয়ে নিতে পারবেন সার্ভিসটা। তো সবাই ভালো থাকবেন, আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ করব এবং আমরা সবাই একসাথে সফলতার মঞ্চে উদ্যোক্তা এই প্ল্যাটফর্মে প্রেরণায় উৎসাহিত হয়ে প্রেরণা ডট কমে আমরা একবদ্ধ হয়ে আমরা আমাদের সফলতা ছিনিয়ে আনবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।